আসসালামু আলাইকুম সবাইকে Prome And Sohan's kitchen দেখার জন্য আমন্ত্রণ। আমি আজ আপনাদের দেখাবো ছোটো মাছের কোফতা। ছোটো মাছের কোফতা তৈরি করতে যা লাগবে, প্রথমে ছোটো মাছের পেস্ট লাগবে। এই পেস্টটি আমরা কিভাবে তৈরি করব? ছোটো মাছ পাটায় বেটেও করতে পারি অথবা ব্লেন্ডারের মাধ্যমে আমরা এই পেস্ট তৈরি করতে পারি। পেঁয়াজ কুচি লাগবে, আদা রসুন পেস্ট লাগবে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, লবণ, মরিচ কুচি, ধনে পাতা কুচি, চালের গুঁড়া, সস, লেবু, চিনি। এবার পেস্ট করা মাছের মধ্যে প্রথমে আমরা পেঁয়াজ কুচি দিব, হাফ চা চামচ আদা রসুন পেস্ট দিব, সামান্য পরিমাণ মরিচ কুচি দিব, সামান্য পরিমাণ সব মশলা দিব। তারপর লেবুর রস দিব, ধনে পাতা, 1 চামচ চালের গুঁড়া, সব উপকরণ দিয়ে এবার আমরা মাখাবো। তারপর গোলা আকারে কোফতা তৈরি করব। এবার কোফতাগুলো তেলে ভাজবো। ভাজা শেষ। এবার কোফতা ভাজা তেলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষাবো। তারপর কোফতাগুলো মশলার ভিতর দিয়ে কিছুক্ষণ কষাবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর কাঁচামরিচ, সস, ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ছোটো মাছের কোফতা। আমাকে সবাই লাইক, কমেন্টস, ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।